দেশের পশ্চিমবাংলা সহ বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে শুরু হচ্ছে বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর। সোমবার নয়াদিল্লির বিজ্ঞান ভবনে সাংবাদিক বৈঠকে এমনটাই ঘোষণা করলেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। এর পাশাপাশি এদিন তিনি আধার কার্ডেরও প্রসঙ্গ তোলেন। সাংবাদিক বৈঠকে তিনি সাফ জানিয়ে দেন, আধার নাগরিকত্বের প্রমাণ নয়, এটি কেবল পরিচয়পত্র। অর্থাৎ আধার কার্ড থাকলেই কোনো ব্যক্তি ভারতীয় নাগরিক বলে গণ্য হবে না। তিনি বলেন, সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে আধার আইন অনুসারেই আধার কার্ড ব্যবহার করতে হবে। আধার আইনের নয় নম্বর ধারায় বলা হয়েছে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, এটি পরিচয় প্রমাণের নথি। সুপ্রিম কোর্ট তাদের বেশ কয়েকটি রায়ে বলেছে আধার জন্ম তারিখের প্রমাণ দেয় না। যদিও আপনি একটি নতুন আধার কার্ড ডাউনলোড করেন তবে দেখতে পাবেন কার্ডে উল্লেখ রয়েছে এটি জন্ম তারিখ কিংবা নাগরিকত্বের প্রমাণ নয়। তবে এক্ষেত্রে আধার ও ভোটার কার্ড নিয়ে পুরনো প্রশ্ন থেকেই যাচ্ছে। যদি আধার বা ভোটার কার্ড প্রাথমিক পরিচয়পত্র না হয় তবে ভারতের নাগরিকত্বের প্রমাণপত্র কোনটি? তা কি জন্মের শংসাপত্র? এই প্রশ্ন এখন জনমনে।